চরম হারে দুধ খাচ্ছে, চচ্চর চচ্চর করে শব্দ তুলে ফেলছে ভাই।
একদম ভাই দেখেন একটা বাচ্চা মানে কি বলবো, মানে দুধের কোনো কমতি পায় না ভাই।
এটারই ইনশাআল্লাহ
ছাব্বিশ সালে সেরা মানের খাসি হবে ভাই, এটা মনে করেন যে আশাবাদী আছে আমার ভাই। কারণ যারা বাসা বাড়িতে রাখে দানাদার খাদ্য দিবে, এগুলা খাসি ভাই হবে আর হবে ভাই।
হবে।
যারা একদম মানে মানে বড় হয়ে গেছে, আবার মাটা ব্রিডিং করানো আছে, এরকম মা বাচ্চা সেট নিতে চায়, তাদের জন্য দেখেন সর্বসেরা একটি সেরা মানের মা বাচ্চা নিয়ে আসলাম। মানে যারা খুবই অল্প দিনের ভিতর বাচ্চা চাচ্ছেন তাদের জন্য কিন্তু এটা ভাই সাড়ে চার মাস প্লাস হয়ে গেছে, সাড়ে চার মাস প্লাস কিন্তু প্রেগনেন্টের অবস্থা ভাই।
সেরা
হ্যাঁ, পিপিআর ভ্যাকসিন, খর রোগের ভ্যাকসিন সবকিছু কমপ্লিট ভাই।
আছে।
আর আজকে যে রেটটা দিছি ভাই একদম অবিশ্বাস্য সর্বনিম্ন পাইকারি রেট, সারদের ভিতর কিন্তু স্বপ্ন পূরণ ভাই।
সুপ্রিয় দর্শক মন্ডলী, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আজকের এই প্রতিবেদনটি দেখছেন তাদের সকলকে কৃষি শিল্প চ্যানেলের পক্ষ থেকে আমি সুখের আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন জানিয়ে শুরু করতে যাচ্ছি আজকের প্রতিবেদনটি। দর্শক, আজ আমি কোথায় অবস্থান করছি? আজ আমি অবস্থান করছি নাটোর জেলার গুরুদাসপুর থানার চাপিলা গ্রামে আপনাদের সেই সুপরিচিত নাঈম ভাইয়ের বাণিজ্যিক খামারে। নাঈম ভাই দীর্ঘদিন যাবৎ বেশ বিশ্বস্ত সহিত অনলাইনে ছাগল ক্রয় বিক্রয় এবং ছাগল লালন পালনের সাথে জড়িত। বর্তমান নাঈম ভাইয়ের বাণিজ্যিক খামারে কোন কোন জাতের ছাগল রয়েছে, খাসি রয়েছে, পাঠা রয়েছে, মা বাচ্চা সেট রয়েছে, গারল রয়েছে, সেগুলো দেখাবো। তার আগে চলুন নাঈম ভাইয়ের সাথে সামান্য কিছু কথা বলে নেব। আসসালামু আলাইকুম নাঈম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভাই অনেক ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। বরাবরের ন্যায় পেরিয়ে চলে আসলাম আবার আপনার বাণিজ্যিক খামারটিতে।
জি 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 ভাই জি
ভাই, আসার পর আজকে ছাগলগুলা দেখে মানে কি বলবো, মানে বলার ভাষা হারিয়ে ফেলেছি।
ভাই, আজকে ইনশাল্লাহ আজকে আপনার চ্যানেলে যেহেতু প্রতি বুধবার করে আমি ভিডিও দিই, সেই অনুযায়ী আজকে যেগুলা ছাগল কালেকশন করছি ভাই একদম মানে অল্প বয়সী খামার উপযোগী ছাগল, আর কিছু ছাগল একদম আনকমন ছাগল দেখাবো ভাই।
জি,
যেমন একটা মানে মা বাচ্চা দেখাবো একদম হাই কোয়ালিটি, দর্শক পুরো ভিডিওটা দেখলে বুঝতে পারবে।
বুঝতে পারবে,
তারপরে দুটা বয়ের ছাগল থাকবে, বিটলের বাচ্চা থাকবে, দুইটা টপ কোয়ালিটির ছাব্বিশ সালের সেরা মানের খাসি থাকবে।
খাসি থাকবে।
তারপরে গাভিন ছাগল তো বলাই নাই, অনেকগুলা গাভিন ছাগল রয়েছে ভাই।
মানে আপনারা যারা গাভিন গ্যারান্টি ছাগল চান, আজকে নাঈম ভাইয়ের খামারে কিন্তু অনেকগুলো গাভিন গ্যারান্টি ছাগল থাকবে, বড় বড় দেশসেরা খাসি থাকবে, হ্যাঁ বয়ার থাকবে, আজকে গারল থাকবে।
জি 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 একদম ভাই, বয়ের থাকবে, গারল থাকবে। মাশাআল্লাহ দর্শকের চাহিদা অনুযায়ী আপনারা যেগুলো যেরকম ধরনের ছাগল চান, যেমন বাজেটের ছাগল চান তেমন বাজেটের ছাগলই আশা করা যাচ্ছে আমি কালেকশন করছি।
জি
তারপরেও যদি আপনাদের মন মতো আরো ছাগল প্রয়োজন হয় আপনি কমেন্টে লিখে রাখতে পারেন, পরবর্তী বুধবারে আবার চেষ্টা করব।
জি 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 যে কেমন ছাগল আপনি চান সেটা কিন্তু কমেন্ট বক্সে আমাদের জানাবেন।
জি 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 জি
সেক্ষেত্রে পরের সপ্তাহে কিন্তু নাঈম ভাই চেষ্টা করবে ওরকম ছাগল কালেকশন করার, এই হচ্ছে বিষয়।
কালেকশন করেন। জি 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 ভাই
তো ভাইজান, সেক্ষেত্রে আজকে যেহেতু অনেকগুলো ছাগল দর্শকদের আজকে দিবেন, প্রাইসটা কেমন থাকবে?
জি জি প্রাইসটা তো ওই যে আগের মতনই ভাই, অবিশ্বাস্য সর্বনিম্ন পাইকারি রেট আজকে থাকবে সারদের ভিতর স্বপ্ন পূরণ।
সাধ্যের মধ্যে স্বপ্ন পূরণ হয়ে যাবে মাশাআল্লাহ।
জি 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 জি
আর ভ্যাকসিনগুলো তো সব কমপ্লিট করা থাকে।
হ্যাঁ, ওটা বলতে হয় না ভাই, ওটা প্রতিনিয়ত আমার খামারের ছাগল আসলে ভ্যাকসিন করে রেখে দিই আমি।
জি, এখানে এসেও দেখে শুনে অনেকে দর্শক নিয়ে যাচ্ছে। আর যারা আসতে পারতেছে না, প্রবাসী ভাইরা রয়েছে, অনেকে চাকরিজীবী ভাইরা রয়েছে, সেক্ষেত্রে নাম, ঠিকানা, ফোন নাম্বার
হ্যাঁ, বাংলাদেশের যে কোনো প্রান্তে প্রতিনিয়ত পাঠাই ভাই, প্রতিনিয়ত একদম ভাই।
প্রতিনিয়ত চলে যাচ্ছে মাশাআল্লাহ। দর্শক, কথা দীর্ঘত করবো না। যেগুলো ছাগল আজকে পাঠা থাকবে, মা বাচ্চা সেট থাকবে, খাসি থাকবে, গারল থাকবে, আমরা দেখানোর চেষ্টা করবো। শুধুমাত্র ইমো হোয়াটসঅ্যাপ দুইটা নাম্বার স্ক্রিনে দেওয়া থাকবে। পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট পাঠিয়ে নাইমবার সাথে কন্ট্যাক্ট করে নেবেন। আর এরকম আকর্ষণীয় আকর্ষণীয় সুন্দর সুন্দর ছাগলের প্রতিবেদন পেতে হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে রাখবেন এবং যারা ফেসবুক পেজটা দেখবেন অবশ্যই পেজটা ফলো করে বেশি বেশি শেয়ার করে আপনাদের বন্ধু দেখার সুযোগ করে দেবেন। দর্শক পুরো আমাদের সঙ্গে থাকবেন সেটা প্রত্যাশায় শুরু করতে যাচ্ছি আজকের প্রতিবেদনটি। নাঈম ভাই, শুরুতেই কি আকর্ষণীয় ছাগল দিয়ে শুরু করবো আজকে?
জি ভাই। ভাই আজকে শুরুতেই আকর্ষণীয় মানে কি ভাই, দুইটাই আনকমন জিনিস দিয়ে শুরু করবো ভাই।
মাশাআল্লাহ মাশাআল্লাহ ভাই,
দেখেন পুরাই টপ কোয়ালিটি। অনেকে চাইছে বিটল জাতের হচ্ছে খাসি এবং মেয়ে ছাগল, অনেক অনেকে আমার কাছ থেকে চাইছে, কিন্তু কালেকশন করতে পারিনি।
জি
কারণ আমি তো ভাই প্রতি বুধবারে আপনার চ্যানেলে ভিডিও ভিডিও দিই, যেগুলো ছাগলই দিই একদম নিজের হাত দিয়ে কালেকশন কালেকশন করা এবং বাছাইকৃত কালেকশন, সেগুলাই কিন্তু আপনার চ্যানেলের মাধ্যমে আপনার দর্শকের কাছে বিক্রি করি আমি ভাই।
বাছাই কিন্তু কালেকশন মাশাআল্লাহ, তা তো অবশ্যই।
জি জি ভাই জি,
দেখুন পুরো বাছাই কিন্তু টপ কোয়ালিটি।
একদম টপ কোয়ালিটির দুটা বিটলের হচ্ছে আপনার, এর একটা একটা করে দেখাই। হ্যাঁ ভাই, এই দেখেন, এই দেখেন, এটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু খাসি ভাই।
জি মাশাআল্লাহ,
দেখেন কোয়ালিটি মাশাআল্লাহ ভাই, মন জোড়ানো একটি খাসির বাচ্চা কিন্তু ভাই, কোয়ালিটি কালার পুরাই ডাব ভাই।
খাসি, মন জুড়ানো। আরে বাস ভাই, কালার তো ডাব্বা, পুরা ডাব্বা কালার।
দেখেন তারপরে মেয়ে বাচ্চাটা দেখেন ভাই, এই দেখেন, এই দেখেন মেয়ে বাচ্চাটাও কিন্তু আরো কিউট, দেখছেন দুই পাশের কালার কম্বিনেশন, নেস, বডি ফিটনেস সব দিক দিয়ে রয়েছে কিন্তু ভাই।
হ্যাঁ মাশাআল্লাহ, দেখুন খাসি পাটি, আরো কিউট বাচ্চা। আরে বাস, খুব ভালো মানের, হ্যাঁ ডবল বডি।
আর দুইটাই ডবল বডি। জি জি ভাই জি ভাই, এটা চার মাস করে বয়স ভাই, অনলি চার মাস করে দুইটারই।
আচ্ছা, বয়সগুলো কেমন যাচ্ছে ভাই? চার মাস করে বয়স।
দেখেন এটা খাসি, এটা মেয়ে বাচ্চা ভাই,
জি, বাচ্চা অবস্থায় দেখুন গ্রোথ ফুল কেমন, এগুলো অনেক বাড়বে।
অনেক সুন্দর ভাই, অনেক সুন্দর। জি জি ভাই জি ভাই, দাম এই জোড়া একসঙ্গে বলে দেবো ভাই, একদম অফার প্রাইস।
দামটা কেমন আসবে? জি
জোড়া মিললিব একদম ছাব্বিশ হাজার টাকা, জোড়া ধরে ছাব্বিশ হাজার টাকা দেবো ভাই।
মাত্র ছাব্বিশ,
এবং এর ভিতর কিন্তু একটি খাসি বাচ্চা পাবে, তার সাথে কিন্তু একটি মেয়ে বাচ্চাও পেয়ে যাচ্ছে ইনশাল্লাহ ভাই।
বলেন কি? মাশাআল্লাহ। নাঈম ভাই, একবারে সুপার কোয়ালিটির আনকমন জিনিস,
জি ভাই, একদম ভাই পুরাই আনকমন। মানে কি ভাই, অনেকে চেয়েছে কিন্তু বয়ের ছাগল, তাদের জন্য অনলি ফুল ভিডিও দুই পিসই দেখাবো ভাই। দেখেন তাও আবার খামার উপযোগী, দুই দাঁত ছিল নতুন চার দাঁতে গেছে ভাই।
দুই পিস থাকবে, খামার উপযোগী মাশাআল্লাহ। চার দাঁত,
জি জি, একদম খামার উপযোগী জিনিস ভাই,
নতুন চার দাঁতে গেছে। দেখুন খাওয়া দাওয়াটা কি ভাই,
একদম ভাই। দেখেন যারা অনেকে হান্ড্রেড পার্সেন্ট বয়ার খুঁজেছেন তাদের জন্য কিন্তু একদম সুন্দর কোয়ালিটির বয়ার দুইটা ভাই।
মাশাআল্লাহ, দুইটা কিন্তু অসাধারণ বয়ার ছাগল।
জি জি ভাই, আমি একটা একটা করে দেখাই কেমন।
জি জি
এই দেখেন, আমি প্রথমত এটা দেখাই। দেখেন ভাই, এই দেখেন, দেখেন ডবল বডির কালার, বডি ফিটনেস, খাওয়া দাওয়া কোনো দিক দিয়ে কমতি নাই।
মাশাআল্লাহ,
বয়সটা আমি দেখাই দিই। হ্যাঁ ভাই, এই দেখেন দেখেন নতুন চার দাঁত।
দেখা দিয়া এই যে দুই দাঁত বড়, দুই দাঁত ছোট, নতুন চার দাঁত।
জি জি বড় ভাই, জি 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 ভাই, এটা এটা কিন্তু এর আগে একবার বাচ্চা দিছে, এবার দিয়ে দ্বিতীয়বারের মতো প্রেগনেন্ট ভাই, বুঝছেন?
আচ্ছা, দ্বিতীয়বারের মতো
যেটা হচ্ছে ব্রিডিং করানোর বয়স আড়াই মাস প্লাস, আড়াই মাস প্লাস, তিন মাসের কয়েক কিছুদিন কম আছে ভাই।
আড়াই মাস প্লাস
হান্ড্রেড পার্সেন্ট বয়ের পাঠাতে ব্রিডিং করানো আছে।
মাশাল্লাহ। আচ্ছা, ওটা দেখাই,
আর এই দেখেন আরেকটা আমি এটা দেখাই, দেখেন দুইটাই দেখার মতো জিনিস ভাই, বুঝছেন?
দেখার মতো।
জি, এটাও কিন্তু সবে মাত্র চার দাঁত বয়স, এটাও এর আগে একবার বাচ্চা দিছে, এবার দিয়ে দ্বিতীয়বারের মতো দেখেন আমি দাঁতটা এটারও দেখাই দিই ভাই।
জি,
হ্যাঁ, এই দেখেন, দেখেন একদম ভালো করে দেখাই দেন, কোনো সমস্যা নাই, চকচকে দাঁত ভাই।
এই যে চার দাঁত, হ্যাঁ, দুই দাঁত বড়, দুই দাঁত ছোট, চকাচক একবার। এগুলো কিন্তু খুব শিলা বডি না, অনেক মাংস হয় এগুলো ছাগল।
জি একদম শিলা বডি ভাই। জি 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 ভাই, জি
আচ্ছা, তো সেক্ষেত্রে ভাই জান কোনো দর্শক বা ক্রেতার পছন্দের দামটা কেমন নেবেন?
ভাই, কোনো দর্শকের ভাই যদি পছন্দ হয় এই দুইটা একসঙ্গে নিলে কোনো দরদাম চলবে না ভাই, জোড়া ধরে আটত্রিশ হাজার, জোড়া ধরে আটত্রিশ হাজার টাকা ভাই।
জোড়া আটত্রিশ। বলেন কি,
আমি কিনতে পারছি কম দামে, দর্শকের মাঝে কিন্তু আমি দেখেন সেলও করি একদম কম রেটে ভাই।
মাশাআল্লাহ।
এর ভিতরে আবার ডেলিভারি খরচ, বিকাশ খরচ সম্পূর্ণ আমার।
নাঈম ভাই, একবারে সুপার হিট জিনিস দুইটা
জি ভাই, আবারও দুইটা একদম খামার উপযোগী ছাগল ভাই। আমি যেগুলো ছাগল দেখাচ্ছি ভাই সবগুলো কিন্তু দেখেন দুইটা দুইটা করে দেখানোর কারণ কি ভাই জানেন? এখন অনেকে শীত চলে গেছে, গরম পড়ে গেছে, খামারের জন্য ছাগল তুলতে চাচ্ছে, তাদের জন্য দুইটা করে দেখাচ্ছি যেন একদম অল্প বাজারের ভিতর দিয়ে দিচ্ছি কিন্তু ভাই, বুঝছেন?
মাশাআল্লাহ।
একদম কেটে কেটে বিক্রি করলে আমি যে দাম বলেছি, যদি আমি আলাদা করে দাম চাইতাম নিচে দুই তিন হাজার টাকা করে বেশি চাইতাম কিন্তু, কিন্তু জোড়া ধরে একসঙ্গে যে নিবে তাই জিতবে ভাই, একদম সীমিত দামে ভাই।
জি জি জিতবে, মানে সীমিত রেটে নাঈম ভাই দিয়ে দিবে, যেন দর্শকরা খামার করতে পারে।
জি জি ভাই, জি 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 ভাই, জি খামার করতে পারে
জি মাশাআল্লাহ। দেখুন একবারে অসাধারণ দুইটা
একদম। দেখেন দুইটাই অসাধারণ ভাই, দুইটাই হচ্ছে হরিয়ানা কারলি কঠা ভাই, হরিয়ানা কারলি কঠা দুইটাই কিন্তু আপনার দুই দাঁত করে বয়স সবে মাত্র।
হরিয়ানা কারলি কোঠা, দুই দাঁত করে, এত বড় ছাগল দুই দাঁত, হাইট ভালো কিন্তু, হ্যাঁ
আমি দেখাই দিই একটা একটা, আমি একটা একটা করে দেখাই দিই ভাই। হ্যাঁ, এই দেখেন, দেখেন এটা, এটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু কানের ফোল্ডিং, শিং পেঁচানো, খাওয়া দাওয়া, ডবল বডি কিন্তু ভাই, বুঝছেন?
ডবল বডি মাশাআল্লাহ।
এই দেখেন বয়সটা আমি দেখাই দিই, এই দেখেন দুই দাঁত, দেখছেন?
একবারে মাত্র দুই দাঁত ভাই, নতুন
মানে দুই যে একদম নতুন ভাই, বুঝছেন? এটা ব্রিডিং করানো আছে, এটা দেড় মাস প্লাস, হান্ড্রেড পার্সেন্ট হরিয়ানা পাঠা দিয়ে ব্রিডিং করানো আছে ভাই, বুঝছেন?
মাশাআল্লাহ, খুব গ্রোথফুল ভাই।
একদম গ্রোথফুল।
আচ্ছা পরেরটা দেখাই,
আর পরবর্তী দেখেন আমি আবার আর একটা দেখাই, এটাও কিন্তু কেবল দাঁত ভাঙছে ভাই, এটা সম্পূর্ণ দাঁত উঠে নাই।
দাঁত ভাঙছে,
দেখেন এটারও শিংয়ের কোয়ালিটি, কান, বডি ফিটনেস, মানে আর অল বডি কিন্তু কালো কালার ভাই, একদম এ গেটের জিনিস।
ওরে বাস ভাই, এ গ্রেড।
আর এই দেখেন আমি বয়সটা দেখাই দিই, এই দেখেন সবেমাত্র দাঁত ভাঙছে ভাই।
এই যে দাঁত ভাঙছে, দাঁত ভাঙছে, হ্যাঁ খামার উপযোগী, দীর্ঘ দিন আপনারা লালন পালন করতে পারবে।
এগুলাই হচ্ছে খামার উপযোগী জিনিস ভাই। জি জি ভাই, জি।
আচ্ছা, কোনো দর্শক বা ক্রেতার পছন্দ হলে ভাই যান, দামটা কেমন আসবে জোড়া?
কোনো দর্শক ক্রেতা ভাই যদি পছন্দ হয় জোড়া ধরে একসঙ্গে কোনো দরদাম চলবে না ভাই, জোড়া ধরে দাম নেব অনলি সাতাশ হাজার পাঁচশো টাকা।
অনলি পড়বে মাত্র সাতাশ হাজার পাঁচশো,
সাতাশ হাজার পাঁচশো টাকায় দেখেন দুইটাই কিন্তু আপনার উনত্রিশ ইঞ্চি করে হাইট আছে, একটা না দুইটা।
মানে একটা না দুইটা। মাশাআল্লাহ মাশাআল্লাহ,
এরা দুধ খাওয়া মানে এরকম দুধ খাওয়া দুই তিন মাসের বাচ্চা কিনতে লাগলেও কিন্তু অনেক টাকা লাগে ভাই।
অনেক টাকা লাগে। হ্যাঁ, বাচ্চার দামে পেয়ে যাচ্ছেন।
জি জি ভাই, একদম।
নাঈম ভাই, খুব আনকমন কি দেখাচ্ছেন ভাই এগুলো?
জি ভাই, একদম দেখেন আনকমন দুইটা গাড়ল নিয়ে আসলাম,
একবারে সুঠাম দেও ভাই।
একদম সুঠাম দেওয়ার মানে কি ভাই, দেখেন দুইটাই দেখার মতো কোয়ালিটি সম্পূর্ণ গাড়ল ভাই, একদম ডবল বডি ভাই, এখনো দাঁতে নাই কিন্তু ভাই, দুইটার এখনো দাঁতে নাই, জিরো দাঁত করে বয়স ভাই।
ভাই কি বডি এগুলো, মাশাআল্লাহ। জি জি, জিরো সাইজে এত হাইট এবং মানে দেহটা সুস্বাস্থ্যের অধিকারী হয়ে গেছে।
জি জি জি, হ্যাঁ হ্যাঁ, জি জি। এগুলা গারল জিনিসটা কি ভাই, যারা ছাগলের খামার আছে তাদের খামারে অনেক পাতা এবং হচ্ছে ভুসি খাবার নষ্ট হয়।
খাবার নষ্ট হয়
জি, তাদের খামারে এরকম দুইটা মেয়ে গারল আর একটা পাঠা থাকলেই এনাফ, তাহলে আর কিন্তু ওই যে যেগুলা খাবারটা নষ্ট হয় ওগুলা কিন্তু আর নষ্ট হবে না, এগুলা খেয়েই মানুষ হয়ে যাবে ভাই।
এনাফ, নষ্ট হয়, এগুলা খেয়ে কিন্তু মানুষ হয়ে যাবে।
জি, প্রচুর পরিমাণ রুচি এগুলার ভাই।
জি, উৎকৃষ্ট খাবারগুলো কিন্তু এগুলা খেয়ে ফেলবে, সেক্ষেত্রে কোনো টেনশন করতে হবে না আপনাদের।
জি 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 ভাই, জি, কোনো টেনশন নাই ভাই।
আচ্ছা ভাইজান, তো সেক্ষেত্রে ভাইজান এগুলোর কোনো অবস্থা রয়েছে?
জি ভাই। ভাই এগুলো ব্রিডিং করানো আছে ভাই, এগুলো খামারের জিনিস তো অটোমেটিক ব্রিডিং আছে ভাই।
ব্রিডিং করানো আছে অটোমেটিকলি, তো এগুলা ব্রিডিং হয়।
জি, অটোমেটিক ব্রিডিং আছে ভাই।
হ্যাঁ, কারণ মানে এগুলোর সাথে ছাড়া কিন্তু পাটা থাকে,
জি হ্যাঁ, এগুলো সব ছাড়া পাড়া থাকে, এগুলো হিটে আসে কিরকম ভাবে বোঝাই যায় না ভাই, অটোমেটিক ব্রিডিং হয় ভাই।
অটোমেটিকলি হয়ে যায়। মাশাআল্লাহ, দেখুন দামগুলা কেমন নেবেন ভাই?
জি ভাই, জি। দাম এই জোড়া ধরে নিলে কোনো দর্শক ভাই নিলে জোড়া ধরে ফিক্স তিরিশ হাজার টাকা দাম নিব ভাই, জোড়া ধরে নিব তিরিশ হাজার টাকা।
জোড়া তিরিশ। ভাই নেজ গুলা দেখুন, লেজ গুলো অনেক বড়।
হ্যাঁ, দুইটারই ন্যাস দেখেন, গারলের এই ন্যাসটাই মেন, এই নিজে নিচের এই মানে যেটা হচ্ছে গিরা আছে, গিরার ন্যাস মানে নিচে থাকতে হবে, মাটি সোয়া সোয়া দেখেন দুইটারই দেখেন একদম কিন্তু মাটি সোয়া সোয়া ন্যাস ভাই।
হ্যাঁ, গারলের দেখুন আকর্ষণ দেখুন। জি জি জি, তা তো অবশ্যই। হ্যাঁ, মাটি সোয়া সোয়া এগুলা কিন্তু অনেক লাইভ ভাই।
জি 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 ভাই, অনেক মোটা তাজা ভাই।
নাঈম ভাই, একবারে সুপার হিট দুটা বিশাল বিশাল সাইজের কি দেখাচ্ছেন এটা?
জি ভাই, একদম ভাই বিগ সাইজের টপ কোয়ালিটির দুইটা দেখেন সিংহ ভাই, একদম সিংহর মতনই দেখেন কালারটা যেমন দুইটারই ইনশাল্লাহ ছাব্বিশ সালে সেরা মানের খাসি হবে ভাই, এটা মনে করেন যে আশাবাদী আছে আমার ভাই, কারণ যারা বাসা বাড়িতে রাখে দানাদার খাদ্য দিবে এগুলা খাসি ভাই হবে আর হবে।
সিংহ। ওরে বাস ভাই,
চৌত্রিশ ইঞ্চি করে এখনই হাইট ভাই খাসি দুইটার কিন্তু বিগ সাইজের।
ওরে বাস ভাই, পুরা তো দেশ সেরা খাসি এগুলো।
আমি একটা একটা করে দেখাই, দেশ সেরাই হবে ভাই। আমি আমি একটা একটা করে দেখাই তাহলে বুঝতে পারবে ভাই।
ওরে হাইট গুলা কি ভাই, মাশাআল্লাহ।
এই দেখেন হাইট কোয়ালিটি মাশাআল্লাহ ভাই, দুইটা খাসির মানে অপরূপ সুন্দর। আর কুরবানির জিনিস জিনিস কিন্তু সবসময় সুন্দর হতে হয় ভাই, বুঝছেন?
জি জি জি, মাশাআল্লাহ মাশাআল্লাহ।
দেখেন জিনিসের কোনো দিক দিয়ে কোনো কমতি আছে ভাই, দেখেন কোয়ালিটি কি
ওরে বাস ভাই, মানে রূপে গুণে হাইটে মাংসে অনন্য এক কথা।
একদম ভাই। জি জি জি, একদম অনন্য ভাই। দেখলে এগুলা খাসি যখন কুরবানির সময় বের করবে ঘরে থেকে, মানুষ এসে এরকম ভাবে গা লাড়তে হবে ভাই, বুঝছেন? দেখেন আর দুইটাই দেখাই, এই যে পরবর্তী এটা দেখেন, দেখেন কোয়ালিটি মাশাআল্লাহ ভাই।
আরে বাস ভাই, সাইজ গুলা কি ভাই, মানে রাস্তা দিয়ে যখন আপনি নিয়ে যাবেন খাসিগুলো, মানে মানুষজন মানে তাকায় থাকতে হবে, একটা কথাই বললাম।
<laughs> জি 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 জি, তাকায় থেকে দেখবে আর গা লাড়বে ভাই, বুঝছেন?
আরে সিনাটা কি ভাই, পুরা ট্রিপল বডি ভাই,
এত সুন্দর জি জি জিনিস ভাই, একদম ট্রিপল বডি। আর অনলি কিন্তু ভাই চার দাঁত করে।
চার দাঁত করে
এই দেখেন আমি দাঁতটাও দেখাই দিই ভাই, এই দেখেন, মানে তাও আবার সাইডের দাঁত কেবল পড়ছে ভাই, একদম কম বয়স মানে জি আরো বাড়বে।
না মাশাআল্লাহ। মানে ভাই কম বয়স তো, এগুলা তো আরো বাড়ার সম্ভাবনা রয়েছে।
মনে করেন যে এখন দাঁত আর খাদ্যটার খালি অভাব আছে, দিলেই কাম হয়ে যাবে ভাই।
অনেক লাইভ অনেক লাইভ আছে। হ্যাঁ, দুটারই কিন্তু অনেক লাইভ ভাই।
দেখেন এই দেখেন, দেখছেন? জি জি দুইটারই প্রচুর পরিমাণ পঞ্চাশ কেজি প্লাস লাইভ ওয়েট আছে ভাই, বুঝছেন?
ওরে বাস ভাই, মাথা নষ্ট করা জিনিস দেখা দিলেন ভাই।
পঞ্চাশ কেজি করে প্লাস লাইভ ওয়েট ভাই দুইটা খাসি। জি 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 ভাই, জি
আরে বাস, দুই হাজার ছাব্বিশ সালে যারা কোরবানি দিবেন সেরা খাসি হতে হবে এই দুইটা, নাম্বার ওয়ান খাসি।
জি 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 একদম সেরা মানে কি নাম্বার ওয়ান খাসি ভাই। জি জি ভাই, জি ভাই এই জোড়া একসঙ্গে বলে দি ভাই, একদম পাইকারি রেট ভাই।
ভাইজান দামগুলা কেমন নেবেন? পাইকারি রেট
জি দর্শক আপনার চ্যানেলে দেখে আমি সবসময় নিয়মিত পাইকারি রেটটা দিয়ে আসি, সেক্ষেত্রে আমি এই দুটো পাইকারি রেট দেবো জোড়া ধরে ষাট হাজার টাকা না যান ছাপ্পান্ন হাজার টাকা জোড়া, ছাপ্পান্ন হাজার টাকা।
জোড়া ছাপ্পান্ন,
এখানে ডেলিভারি খরচ, বিকাশ খরচ সম্পূর্ণ আমার দিলে তাহলে কয় টাকা খাসি দুটোর দাম পড়লো দেখেন, দর্শক বিবেচনা করবে ভাই।
বলেন কি? আরে বাস ভাই, যাক খুব ভালো লাগলো আপনার এই দামটা, আমার কাছে খুব ভালো লাগলো।
মাত্র ছাপ্পান্ন হাজার টাকা দিয়ে এরকম দুইটা খাসি। জি জি ভাই, জি ভাই সিঙ্গেল করে ধরেন এরা আমার সাথে কথা বলে নিতে পারবে, সমস্যা নাই।
তাহলে সিঙ্গেল করে কেমন পড়লো? কথা বলে নিতে হবে। হ্যাঁ, এই হচ্ছে বিষয়।
জি জি মোটামুটি ধরেন আঠাশ হাজার টাকা করে আমি দাম বলে দিলাম, কিন্তু সিঙ্গেল করে নিলে একটু দামটা কিন্তু বেশি পড়বে ভাই।
জি, দামটা কিন্তু একটু বেশি পড়বে, কিন্তু আপনারা জোড়া নিলে এটা কিন্তু ভালো হবে আপনাদের জন্য।
জি জি ভাই দেখেন, এই দেখেন এই একই জোড়ার ভাই দুটাই বিটল জাতের খাসি, দেখেন একসাথেই থাকে, সেট দিয়ে রাখলে দেখেন এরকম গোলাগুলি ধরে শুয়ে থাকে।
জোড়া ছাপ্পান্ন। নাইম ভাই, সর্বসেরা মা বাচ্চা সেট,
জি ভাই একদম ভাই সর্বসেরা মানে কি ভাই, যারা একদম মানে মানে বড় হয়ে গেছে আবার মাটা ব্রিডিং করানো আছে, এরকম মা বাচ্চা সেট নিতে চায় তাদের জন্য দেখেন সর্বসেরা একটি সেরা মানের মা বাচ্চা নিয়ে আসলাম ভাই।
সেরা মানের মা বাচ্চা মাশাআল্লাহ।
জি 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 আমি একটা একটা করে দেখাই দিই ভাই। হ্যাঁ এই দেখেন এটা কিন্তু ওর মা, ওই যেটা আলাদা করে আমি আলাদা আলাদা করে দেখাই দিই।
এই যে দেখেন,
এটা কিন্তু এটা ওর মা ভাই, বুঝছেন? আর মাটার কিন্তু বয়সটা অনলি চার দাঁত বয়স, চার দাঁতেই ছাগলটার কোয়ালিটি বডি ফিটনেস দেখেন ভাই।
জি জি, ওরে বাস ভাই, ছাগলটা কি জাতের?
আমি বয়স, এটা হচ্ছে তোতাপুরী জাতের ভাই। এই দেখেন আমি বয়সটা দেখাই দিই, দেখেন মাত্র চার দাঁত কিন্তু ভাই।
তোতাপুরী জাতের, হাই কোয়ালিটি। হ্যাঁ, এই যে চার দাঁত, অসাধারণ
হাইট রয়েছে মোটামুটি আপনার তেত্রিশ ইঞ্চির মতো হাইট। আর বডিটা কি দেখেন একদম তেল তেলে বডি।
অসাধারণ।
আর এই যে দুধটা শুকায় যাচ্ছে ভাই, বুঝছেন?
জি জি, এই যে রানী।
আর যেহেতু আবার ব্রিডিং করানো আছে, দুই মাস হয়ে গেছে ব্রিডিং করানো, হান্ড্রেড পার্সেন্ট তোতাপুরী পাঠা দিয়ে আবার ব্রিডিং করানো আছে কিন্তু ভাই, বুঝছেন?
হ্যাঁ জি জি, এর আগেও কিন্তু বাচ্চা দিছে এই ছাগল, এর আগেও বাচ্চা দিছে, তারপরে এই যে দুটা বাচ্চা দিছে।
হ্যাঁ এই যে বাচ্চা এই দুইটা ভাই, এই যে বাচ্চা দুইটা আমি দেখাই। হ্যাঁ এই দেখেন আমি একটা একটা করে দেখাই বাচ্চা।
জি
এই দেখেন তো পাতা দাওয়ারটা আমি সুন্দর করে সবে।
ভাই, এটা কি আপনার দ্বিতীয় বিয়ানের?
হ্যাঁ হ্যাঁ ভাই দ্বিতীয় বিয়ান, প্রথমবারেই দুইটা বাচ্চা দিছে ভাই একদম।
দ্বিতীয় বিয়ান, প্রথমবারে দুইটা, এটা দ্বিতীয় বিয়ান আবার দুইটা হয়েছে মাশাআল্লাহ।
জি জি ভাই দেখেন বাচ্চার কোয়ালিটি দেখেন, দুইটাই তোতাপুরীর বাচ্চা আসছে আর দুইটাই পাঠা বাচ্চা কিন্তু ভাই, দুইটাই।
এই পাঠা বাচ্চা মাশাআল্লাহ, অন্য দেখা দিয়া মাশাআল্লাহ,
এই দেখেন আমি অন্য করে দেখাই দিই। হ্যাঁ এই দেখেন, দেখছেন দুইটাই পাঠার বাচ্চা। যাদের খামারে বিডার নাই তারা এই মনে করেন যে মা বাচ্চাটি নিলে তার পরিপূর্ণ হয়ে যাচ্ছে, সব এ টু জেড পেয়ে যাচ্ছে ভাই, বুঝছেন?
পরিপূর্ণ হয়ে যাবে, কোনো টেনশন নাই। হ্যাঁ
দেখেন এটাও কিন্তু একটি, এটাও পাঠার বাচ্চা কিন্তু, এটারও কালার ফিটনেস বডি ফিটনেস, মুখের ফেস পাঁচ সব দেখাই দেন, সব দিক দিয়ে কিন্তু পারফেক্ট রয়েছে ভাই, বুঝছেন?
সব দেখা দিলাম, পারফেক্ট রয়েছে। হ্যাঁ, বিশাল বিশাল সাইজের মা বাচ্চা সেট।
জি জি ভাই জি, একদম ভাই বিশাল বিশাল সাইজের।
তো দর্শক বা ক্রেতার পছন্দ হলে দামটা কেমন আসে?
জি জি ভাই জি ভাই, এই মা বাচ্চা সেটটা ধরেন দাম চালে তো অনেক ভাই, বুঝছেন? দাম চাইলে আশি হাজার পঁচাশি হাজার টাকা দাম চাওয়া যায়, কিন্তু ওরকম না ভাই, কোনো দর্শক ভাই নিচ্ছে চাইলে বাহাত্তর হাজার টাকা দাম নেবো ভাই।
জি, মানে তিনটা মিলে বাহাত্তর,
তিনটা, দুইটা পাঠার বাচ্চা এবং ওর মা, বাহাত্তর হাজার টাকা দাম নিব। বাচ্চাগুলোর বয়স সাড়ে পাঁচ মাস করে কিন্তু ভাই।
সাড়ে পাঁচ মাস করে।
জি, আর সিঙ্গেল ভাবে আমার সাথে নিতে পারবে, আমার সাথে স্ক্রিনশট পাঠিয়ে আমার সাথে আলোচনা করে যে সিঙ্গেল ভাবে নিতে চায়, মাটা আলাদা নিলেও বিক্রি হবে, বাচ্চা দুইটা আলাদা নিলেও বিক্রি করা যাবে।
জি জি জি,
আর আমার মতে যারা একসঙ্গে গোটা পরিবারটা নিবে খুবই ভালো হবে ভাই।
খুবই ভালো হবে।
জি ভাই জি
হ্যাঁ, মানে এই তো সম্পূর্ণ খরচ থাকবে।
জি, এত সম্পূর্ণ খরচ থাকবে ভাই।
নাঈম ভাই, আকর্ষণীয় মা বাচ্চা সেট,
জি ভাই, একদম পুরাই ডাব্বা কালার একটি মা বাচ্চা সেট নিয়ে আসলাম ভাই।
চরম হারে দুধ খাচ্ছে, চচ্চর চচ্চর করে শব্দ তুলে ফেলছে ভাই,
একদম ভাই, দেখেন একটা বাচ্চা মানে কি বলবো, মানে দুধের কোনো কমতি পায় না ভাই, দুধ খাওয়া নিয়ে ব্যস্ত ভাই, আর মাটাও পাতা খাওয়া নিয়ে ব্যস্ত কিন্তু দেখেন।
দুধ খারে ব্যস্ত। মাশাআল্লাহ, দেখুন একবারে দুধের কোনো কমতি থাকবে না।
জি জি ভাই জি জি, আর কালারটা দেখেন ভাই, একদম অরিজিনাল বিটলের কালার আসছে কিন্তু, তারপরেও কিন্তু বিটলের ক্রস বিট কিন্তু ভাই, বুঝছেন?
ক্রস বিট, হ্যাঁ বেশ ভালো মান, ভালো মানের জিনিস।
মানে খুবই ভালো মানের। জি জি ভাই জি জি ভাই জি, দেখেন ভাই মা ছাগলটার বয়সটা আমি দেখাই দিই, দেখেন এটার হচ্ছে বয়সটা এল্লা দুই দাঁত ভাই, দেখেন আমি ভাবছিলাম চার দাঁত হবে, কিন্তু দেখেন ছয় মাত্র দুই দাঁত, প্রথম বিয়ান, বুঝছেন?
এই হচ্ছে বিষয়। মা ছাগলটার বয়স কেমন গেছে ভাই? মাত্র। মাশাআল্লাহ মাশাআল্লাহ, খামার উপযোগী ছাগল দেখুন, দীর্ঘ দিন লালন পালন করতে পারবে।
মানে খামার উপযোগী একদম ভাই। জি জি জি, এই দেখেন পরে থেকে দুধ খাচ্ছেই কিন্তু ভাই, দুধ খাচ্ছে এরকম ভাই।
জি জি জি। আচ্ছা ভাই, এই বাচ্চাটার বয়সটা কেমন যেতে পারে?
জি ভাই। ভাই এটার বাচ্চার বয়স কয়দিন হবে? দশ থেকে বারো দিন হবে ভাই।
দশ থেকে বারো দিন, মানে অল্প দিনে বাচ্চা হয়েছে।
জি জি, অল্প দিনের বাচ্চা, সমস্যা নাই ভাই, বুঝছেন?
মেয়ে বাচ্চা তাই না?
জি একদম কিছু আর কোনো কমতি নাই ভাই, মেয়ে বাচ্চা।
মেয়ে বাচ্চা।
জি জি, দাম এই মা বাচ্চা সেট কোনো দর্শক ভাই নিতে চাইলে এটা ফিক্সড এক দাম নেবো ভাই ষোলো হাজার পাঁচশো।
দামটা কেমন আসে? মাত্র?
ষোলো হাজার পাঁচশো টাকাতে দেখেন এত সুন্দর বাচ্চা, আমি বাচ্চাটা একটু দেখাই দিই ভাই। হ্যাঁ এই দেখেন আল্লাহর রহমতে জিনিসটা মানে ভালো পাঠা দিয়ে ব্রিডিং করানোর কারণে দেখেন, দেখেন ভাই বাচ্চা আসছে কি দেখেন, দেখছেন কান কোয়ালিটি কালার সব দিক দিয়ে কিন্তু খুবই সুন্দর ভাই।
আরে বাস, ওরে বাস ভাই, অসাধারণ। এবং মাসালটা হাইটও ভালো আছে।
জি, মা ছাগলের হাইটটা তিরিশ ইঞ্চি হাইট আছে এখনই ভাই, বুঝছেন?
আবারও আকর্ষণীয় মা বাচ্চা সেট,
একদম ভাই, আবারও দেখেন আকর্ষণীয় সুন্দর একটি মা বাচ্চা নিয়ে আসলাম ভাই।
মা বাচ্চা মাশাআল্লাহ,
জি জি, এটার কিন্তু দেখেন মাটা এখনো দাঁতে নাই, এটাও কিন্তু প্রথমবারের মতো বাচ্চা দিছে ভাই, বুঝছেন?
প্রথমবারের মতো।
জি জি, একদম প্রথমবারের মতো বাচ্চা দিছে।
এই যে বাচ্চাকে আদর করতে যাচ্ছে।
জি জি একদম ভাই, এটার বাচ্চার বয়স খুবই অল্প দিন, এখনো লাই পড়েনি ভাই, বুঝছেন?
জি জি,
মোটামুটি পাঁচ সাত দিনের মতো হবে ভাই বাচ্চা দিছে ভাই।
মাশাআল্লাহ।
জি জি জি,
দেখুন অল্প দিনের মধ্যে, মানে অল্প দিন হয়েছে বাচ্চার বয়স, মাশাআল্লাহ,
একদম খুবই অল্প দিন ভাই, বুঝছেন? এই দেখেন খাওয়া দাওয়া, মা ছাগলটা এখনো দাঁতেই নি, সব দিক দিয়ে আল্লাহর মধ্যে পারফেক্ট রয়েছে ভাই, বুঝছেন?
পারফেক্ট, হাইটও ভালো,
হ্যাঁ, হাইটে ভালো, কালারটা দেখেন একদম পুরাই আনকমন কালার ভাই।
আনকমন কালার, হ্যাঁ দুধও ভালো রয়েছে।
জি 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 ভাই, প্রচুর পরিমাণ দুধ হয় ভাই, একটা বাচ্চা খায় ফুরাতে পারে না তো ভাই।
জি জি জি,
দেখেন বাচ্চাটা কি চঞ্চল, দেখছেন?
খুব চঞ্চল।
অনেক সুন্দর, মানে কালো কালো বিটলের পাঠা দিয়ে ব্রিডিং করানো ছিল, তার জন্য বাচ্চাটা খুবই ভালো মানের আসছে।
জি,
আর মাটার কিন্তু চোখটা দেখেন একদম মার্বেল চোখ ভাই, বুঝছেন?
মার্বেল চোখ, তাই না?
জি একদম মার্বেল চোখ ভাই, মেয়ে বাচ্চা ভাই।
মেয়ে বাচ্চা, মেয়ে বাচ্চা। দামটা কেমন আসে?
জি এই মা বাচ্চা সেট কোনো দর্শক ভাই নিচ্ছে চাইলে এটা সতেরো হাজার পাঁচশো টাকা দাম, মাত্র সতেরো হাজার পাঁচশো টাকা দিয়ে এই মা বাচ্চা সেটটি পেয়ে যাবে ভাই।
মাত্র সতেরো হাজার পাঁচশো।
দেখেন কোয়ালিটি দেখেন ভাই, অনেক সুন্দর কোয়ালিটি কিন্তু।
মাশাআল্লাহ, অনেক সুন্দর। নাঈম ভাই, সুপারহিট জিনিস নাকি?
জি ভাই একদম ভাই, আবারও সুপারহিট মানে কি ভাই, একদম গাভিন গ্যারান্টি ছাগল ভাই, একদম চার মাস একদম গ্যারান্টি, মানে চালানে লিখিত গ্যারান্টি ছাগল এটা ভাই।
গাভিন গ্যারান্টি। মাশাআল্লাহ, চালানে লিখিত থাকবে।
জি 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 ভাই, জি জি ভাই জি।
দেখুন হরিয়ানার উন্নত মানের ক্রস,
একদম উন্নত মানের বলতে ভাই বিগ সাইজের। শুধু দেখেন ছাগলটার বডি ফিটনেস, মানে হাইটের দিক দিয়ে দেখেন, বডি ফিটনেস দেখেন, সব দিক দিয়ে কিন্তু পারফেক্ট ছাগলটা ভাই।
পারফেক্ট ছাগলটা। হ্যাঁ মাশাআল্লাহ, শুধু কানের ফোল্ডিংটা আসলে কাজ হয়ে যেত ভাই।
জি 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 ভাই জি একদম ভাই, তেত্রিশ ইঞ্চি হাইট, লাইভ ওয়েট আছে মোটামুটি ধরেন আপনার ষাট কেজির কাছাকাছি লাইভ ওয়েট ভাই।
ওরে বাস, পেটটা ঝুলে নামছে, পালান ছেড়েছে, পিছনের স্থান বড় হয়ে গেছে।
জি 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 ভাই জি।
দামটা কেমন নেবেন?
এটা দরদাম বলতে ভাই, এটা বয়সটা বলে দি ভাই, এটার বয়সটা ভাই চার দাঁত গিয়ে নতুন ছয় দাঁতে গেছে, আমি দেখাই দিই।
জি,
এই দেখেন একদম নতুন চকচকা ছয় দাঁত, আর এটা কিন্তু এর আগেও বাচ্চা দিছে, আর এবার হরিয়ানা পাঠাতে ব্রিডিং করানো আছে।
এই চকাচক,
দেখেন ওলানটা কি দেখেন ভাই, দেখছেন একদম কলাবান, কিন্তু আর পেটের অবস্থাটা কি দেখছেন, অনেক বড় পেট কিন্তু ভাই।
মাশাআল্লাহ। জি, অনেক বড়। আচ্ছা, এর দামটা কেমন আসে?
জি জি ভাই জি। এটা দরদাম বলতে এটা কোনো দর্শক ভাই নিচ্ছে চাইলে এটা ফিক্সড একদম নিব ভাই সাতাশ হাজার পাঁচশো টাকা, মাত্র সাতাশ হাজার পাঁচশো টাকা দিয়ে একদম গাভিন গ্যারান্টি ছাগল ভাই।
মাত্র সাতাশ হাজার পাঁচশো। নাঈম ভাই, ভাই সুঠাম দেহের একটা ডুয়াল দেখতে পাচ্ছি,
জি ভাই একদম ডোল মানে কি ভাই, এর পেটের ভিতরে বাচ্চার গোডাউন আছে ভাই।
বাচ্চার গোডাউন।
জি তিনটা করে বাচ্চা দেয় ভাই, একদম যারা তিনটা করে বাচ্চা খুঁজতেছেন মানে ওরকম জাতের ছাগল, তাদের জন্য এই ছাগলটা।
মাশাআল্লাহ,
শুধু আমি মুখে বলেছি তা না, আপনি ছাগলের দিক তাকান তাহলেই বুঝতে বিশ্বাস হতে হবে ভাই।
পেটের অবস্থাটা দেখুন
জি দেখেন এত বড় পেট, আর ছাগলের বডিটা দেখেন, কোয়ালিটি দেখেন, একদম সুঠাম দেহের কিন্তু ভাই।
ভাই। ছাগলটা কি জাতের?
ভাই ছাগলটা বিটলের ক্রস ভাই।
বিটলের ক্রস।
জি জি, আর ব্রিডিং করানো আছে একদম হান্ড্রেড পার্সেন্ট বিটল পাঠাতে ব্রিডিং করানো আছে ভাই।
খাওয়া দাওয়া মাশাআল্লাহ চলছে,
যে যে খাওয়া দাওয়া খাচ্ছে, তারপরে আমি দাঁতটা দেখাই দিই ভাই। এটা এই দেখেন ছয় দাঁত ভাই, একদম নতুন ছয় দাঁত।
ছয় দাঁত
আর এই দেখেন মানে যারা খুবই অল্প দিনের ভিতর বাচ্চা চাচ্ছেন তাদের জন্য কিন্তু এটা ভাই সাড়ে চার মাস প্লাস হয়ে গেছে, সাড়ে চার মাস প্লাস কিন্তু প্রেগনেন্টের অবস্থা ভাই, বুঝছেন?
লিখিত থাকবে।
জি লিখিত থাকবে। আর আমি দেখাই দিই ওলানের অবস্থা, এত পরিমাণ দুধ হয় ভাই ছাগলের, দেখো আমি দেখাই দিই, ধরো দেখেন এখনই যে বড় টাঙ্কি ভাই দুধের,
ওরে বাস ভাই, কি দেখাচ্ছেন ভাই?
দেখেন ভাই আমি মুখে বলেছি না, দেখেন এখনই কি এটা দেখেন,
ভাই দুধের তো গুপ্তধন মনে হচ্ছে। উড়িয়ে বাস ভাই,
যখন বাচ্চা দিবে তাহলে এখন পালান ফেটে যাবে মনে হচ্ছে ভাই, এইরকম অবস্থা।
কি হবে? আরে বাস মাশাআল্লাহ ভাই, মানে বাচ্চার দুধ খাওয়ার পরও আপনারাও খেতে পারবেন, এমন অবস্থা, বুঝতে হবে ভাই।
জি জি খেতে পারবে এমন অবস্থা ভাই ছাগলটার। জি জি ভাই জি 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 ভাই জি।
অনেক লাইভের একটি ছাগল, দামটা কেমন নেবেন?
এটা দরদাম বলতে এটা ফিক্সড এক দাম লিবো ভাই, কোনো দরদাম করা যাবে না কিন্তু ভাই।
জি,
এটা মাত্র দাম লিবো তেইশ হাজার পাঁচশো।
মাত্র
তেইশ হাজার পাঁচশো টাকা দিয়ে এই ছাগলটি পেয়ে যাবে যান, সম্পূর্ণ খরচ আমি দিয়ে দিব।
এত সম্ভ্রম থাকছে। ভাইজান আজকে দেখি গাভিন গ্যারান্টি ছাগলের মেলা না,
জি ভাই, একদম ভাই, আজকে গাভিন গ্যারান্টি ছাগলের মেলাই ভাই, প্রচুর পরিমাণ গাভিন গ্যারান্টি ছাগল, তারপরে মা বাচ্চা সেট, তারপরে আপনার এই বয়ার ছাগল, খাসি ছাগল, সবগুলাই আছে আজকে ভাই ভিডিওতে।
খাসি বড় ছোট মিলে টোটালি সব রকম ছাগল রয়েছে, ধৈর্য সহকারে দেখতে হবে
মাঝারি সব ধরনেরই আছে, সব সব বাজেটের ভিতরেই ছাগল রয়েছে আজকে ভিডিওতে।
মাশাআল্লাহ। আজকে সাধ্যের মধ্যে হয়ে যাবে মাশাআল্লাহ।
স্বপ্ন পূরণ হয়ে যাবে ভাই। জি ইনশাল্লাহ ভাই।
আচ্ছা ভাইজান, এটাও বিটল, বিটল ক্রস।
জি ভাই, হ্যাঁ এটাও বিটলের ক্রস, দেখেন কালারটা দেখছেন, এটাও কিন্তু পুরাই ডাব্বা কালার ভাই।
আচ্ছা মাশাআল্লাহ, দেখুন গাভিন গ্যারান্টি,
জি জি, এটাও কিন্তু একদম গাভিন গ্যারান্টি ভাই। এটাও সাড়ে তিন মাস একদম চালানে লিখিত থাকবে, হান্ড্রেড পার্সেন্ট বিটল পাঠাতে বিডিং করানো আছে ভাই, বুঝছেন? আর বয়সটা আমি দেখাই দিই, এই দেখেন বয়সটা, এই দেখ ছয় দাঁত ভাই, একদম চকাচক চকাচক কিন্তু দাঁতের।
দাঁতে ছয় দাঁত, হ্যাঁ চকাচক, এটাও সবকিছুই রয়েছে।
আর হচ্ছে, আর এই দেখেন ওলানটা দেখাই এটারও, এই দেখেন ওলান কিন্তু ছেড়ে দিচ্ছে ভাই, বুঝছেন?
পালান ছেড়ে দিছে দেখুন, পেটটাও ঝুলে নামছে। জি, দামটা কেমন নেবেন বলুন?
এর আগেও বাচ্চা দিছে। এটা দরদাম বলতে, ওরে বাবা, এটা কোনো দর্শকের ভাই নিচ্ছে চাইলে এটা ফিক্সড, কোনো দর দরদাম করা যাবে না ভাই। এটা সতেরো হাজার পাঁচশো টাকা দাম নেবো ভাই, মাত্র সতেরো হাজার পাঁচশো টাকা দিয়ে একদম গাভিন গ্যারান্টি ডাব্বা কালারের ছাগল পেয়ে যাচ্ছে।
মাত্র সতেরো হাজার পাঁচশো। ভাইজান বিগ সাইজ
জি ভাই, আবারও বিগ সাইজের অল্প বয়সী মানে গাভিন গ্যারান্টি ছাগল, আবারও গাভিন গ্যারান্টি ভাই, একদম পুরাই চালানি লিখে থাকবে, একদম চার মাস পেরাছে দেন পেটের অবস্থাটা দেখেন একদম, কিন্তু তার বয়সটা দেখেন ভাই, এই দেখেন সবে মাত্র দুই দাঁত কিন্তু।
আবারও বলেন কি ভাই? যাক, দর্শকরা খালি গাব গ্যারান্টি গাব গ্যারান্টি ছাগল চান, আজকে অনেকগুলো নাইন কাছ থেকে নিতে পারবেন, অনেকগুলো ছাগল রয়েছে।
জি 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 ভাই, জি
কি জাতের ভাই এটা?
ভাই, এটাও বিটলের ক্রস ভাই, জি এটাও বিটলের ক্রস, একদম মনে করেন যে এটাও বিটল পাঠাতে ব্রিডিং করানো আছে ভাই।
বিটলের ক্রস। হাইট ভালো, হাইট ভালো আছে এটা।
জি হাইটও মোটামুটি তিরিশ ইঞ্চির কাছাকাছি আছে।
দামটা কেমন আসে?
এটা দরদাম বলতে মাত্র একদম নেবো পনেরো হাজার পাঁচশো, পনেরো হাজার পাঁচশো টাকা দেও গাভিন গ্যারান্টি ছাগল।
মাত্র ভাইজান একবারে বাহারি পেন
জি ভাই, একদম বাহারি পিন মানে কি ভাই, এটা একটা শিরোহী জাতের একটি ছাগল নিয়ে আসলাম ভাই।
শিরোহী জাতের একটি ছাগল,
জি জি, একদম শিরোহী জাতের একটি ছাগল দেখেন, এখনো বয়স হয়নি, গলা কম্বল, বডি ফিটনেস, কালার সব দিক দিয়ে দেখেন খুবই সুন্দর রয়েছে ভাই।
খুবই সুন্দর মাশাআল্লাহ।
জি জি, অনেক অনেক সুন্দর ছাগল ভাই।
আচ্ছা, এটার বয়সটা কেমন হচ্ছে?
ভাই এটার বয়সটা এখনো দাঁতে নাই ভাই, একদম ভাই আমি দেখাই দিই দেখেন, এই যে বাবা অনেক চঞ্চল, এগুলো ছাগল সবসময় সেট দেওয়া থাকে তো, এই দেখেন দেখছেন একদম কিন্তু দুধের দাঁত ভাই, একদম খামার উপযোগী ছাগল এগুলা।
না দাঁতে তো হাইট, দুধের দাঁত, খামার উপযোগী ছাগল মাশাআল্লাহ।
জি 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 ভাই, জি
তো সেক্ষেত্রে ভাইজান কোনো অবস্থা রয়েছে?
ভাই, এটা অবস্থা রয়েছে ভাই, এটা দুই মাস প্লাস ব্রিডিং করানো, এটা হান্ড্রেড পার্সেন্ট শিরোহী পাঠাতে ব্রিডিং করানো আছে ভাই।
দামটা নিয়ে কেমন নেবেন?
এটা দরদাম বলতে এটা ফিক্সড একদম লিও ভাই বিশ হাজার পাঁচশো টাকা, মাত্র বিশ হাজার পাঁচশো।
মাত্র বিশ হাজার পাঁচশো। ভাইজান সুপার কোয়ালিটি
জি ভাই, একদম সুপার কোয়ালিটির যারা হরিয়ানা ছাগল চেয়েছিলেন তাদের জন্য দেখেন একদম সুপার কোয়ালিটির টপ কোয়ালিটির একটি হরিয়ানা ছাগল ভাই।
হরিয়ানা ছাগল মাশাআল্লাহ, বনের কালার, র্যাক, শিং, কান, মাশাআল্লাহ।
জি জি জি, জি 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 সব দিক দিয়ে রয়েছে ভাই।
আচ্ছা, বয়সটা কেমন যাচ্ছে?
ভাইটার বয়সটা চার দাঁত ছিল ভাই, বুঝছেন? এখন দেখা যাক, আমি তো ধরেন আপনি সবকিছু দেখাই দিব, চার দাঁত থাক আর দুই দাঁত থাক আর ছয় দাঁত থাক, সব দেখাই দেওয়ার চেষ্টা করবো। এই দেখেন এটারও বয়সটা কিন্তু নতুন ছয় দাঁত ভাই, একদম চকাচক দাঁত ভাই, অনেক চঞ্চল ছাগল ভাই।
এই যে চকাচক। আচ্ছা, হাইট কেমন যায় ভাই?
এটার হাইট বর্তমান রয়েছে ভাই এটা আপনার এই বত্রিশ ইঞ্চি প্লাস হাইট ভাই, বুঝছেন?
রানিং ছাগল তো।
হ্যাঁ রানিং পুরো বাচ্চা ছিল, দেখেন উলানে কিন্তু এখনো দুধ রয়েছে ভাই।
এখন কি অবস্থা?
বর্তমান অবস্থা ভাই দুই মাস রানিং চলতেছে, হান্ড্রেড পার্সেন্ট আপনার হরিয়ানা পাঠাতে ব্রিডিং করানো আছে ভাই।
বাচ্চা হান্ড্রেড।
হ্যাঁ বাচ্চা একদম হান্ড্রেডে হান্ড্রেড ভাই।
দামটা কেমন নেবেন?
দরদাম বলতে ফিক্সড এক দাম নেবো ভাই, এটা উনিশ হাজার টাকা দাম নেবো, মাত্র উনিশ হাজার টাকা দিয়ে হরিয়ানা ছাগল ভাই।
মাত্র দুটা বাচ্চা যদি বের হয় এখান থেকে কথাই থাকবে না।
ওটাই ভাই, আমার কেনা কম, দর্শকের আমি দিও কিন্তু একদম অবিশ্বাস্য রেটে ভাই।
নাই ভাই, লাস্ট আকর্ষণ।
জি ভাই, একদম দেখতে দেখতে আজকে অনেকগুলো ছাগল দেখালাম, লাস্ট আকর্ষণে চলে আসলাম ভাই।
জি জি, মানে আজকের ভিডিও শেষ করতে মন চাচ্ছে না,
জি জি ভাই জি, হ্যাঁ আজকে এত অপরূপ অপরূপ সুন্দরী ছাগল ভাই সব।
মনে হচ্ছে আরো দেখাই।
আরো দেখাই ভাই।
আচ্ছা, কি জাতের ভাইটা?
জি জি ভাই জি ভাই, এটা তোতাপুরীর ক্রস ভাই।
তোতাপুরীর ক্রস।
জি জি ভাই জি, হ্যাঁ যে খাওয়া দাওয়া গরু ফেল, এত রুচি ভাই।
খাওয়া দাওয়া চলছে, গরু ফেল, রুচি ভালো আছে। এমনি সব ভ্যাকসিন কমপ্লিট করানো আছে।
জি জি জি, হ্যাঁ পিপিআর ভ্যাকসিন, খড় রোগের ভ্যাকসিন সবকিছু কমপ্লিট ভাই। আর আজকে যে রেটটা দিছি ভাই একদম অবিশ্বাস্য সর্বনিম্ন পাইকারি রেট, সারদের ভিতর কিন্তু স্বপ্ন পূরণ ভাই।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, সাধ্যের মধ্যে আজকে স্বপ্ন পূরণ হয়ে যাবে।
জি জি জি, স্বপ্ন, জি জি ভাই জি,
এজন্য ফুল ভিডিও আপনাদের দেখতে হবে, তাহলে আপনাদের কাঙ্ক্ষিত ছাগলটা আপনারা পেয়ে যাবেন।
পেয়ে যাবে। জি জি ভাই জি।
আচ্ছা, বয়সটা কেমন যাচ্ছে?
ভাইটার বয়সটা জিরো দাঁত ভাই, এখনো দাঁতে নাই।
জিরো সাইজ।
এই দেখেন একদম দুধের দাঁত, ব্রিডিং করানো আছে, দেড় মাস হয়েছে, হান্ড্রেড পার্সেন্ট তোতাপুরি পাঠাতে ব্রিডিং করানো আছে ভাই।
দামটা কেমন আসবে
এটার দাম অনলি ভাই তেরো হাজার পাঁচশো লাস্ট, তাই জন্য ভাই দিলাম তেরো হাজার পাঁচশো টাকা দিয়ে ভাই, যে নিতে পারবে।
ভাই? কি বলেন, এখানেও খরচ থাকবে?
না এখানে এটা খরচ হবে না ভাই, না না ভাই, এটা তেরো হাজার পাঁচশো টাকা দিয়ে দিছি, এটা কোনো খরচ হবে না, কিন্তু বিকাশ খরচ, ডেলিভারি খরচ যে নিবে তার।
খরচ হবে না? আচ্ছা আচ্ছা, আরে বাস, যে দিবে তার।
জি জি ভাই জি
আচ্ছা ভাইজান, দেখতে দেখতে আমরা শেষ প্রান্তে চলে আসলাম। যেগুলো আজকে ছাগল ছিল, পাঠা ছিল, খাসি ছিল, মা বাচ্চা সেট ছিল, গারল ছিল, আমরা দেখানোর চেষ্টা করছি শুধুমাত্র এই হোয়াটসঅ্যাপ দুটো নাম্বার স্ক্রিনে দেওয়া থাকবে।
জি জি ভাই জি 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 জি, একদম ভাই। জি জি
পছন্দ হলে স্ক্রিনশট পাঠিয়ে না আমার সাথে কন্ট্যাক্ট করে নেবেন।
জি জি জি,
আর এরকম সুন্দর সুন্দর আকর্ষণীয় সবচেয়ে কম দামের ছাগল পেতে হলে কি করতে হবে?
এরকম সব থেকে কম দামে ভালো মানের ছাগল পেতে হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেসবুক পেজ থেকে দেখলে ফলো করে আমাদের সাথে থাকতে হবে।
দর্শক, ভিডিও শেষ পর্যন্ত চলে এসেছি। আগামী দিনে নতুন কোনো কালেকশন আবার হাজির হচ্ছে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।